কিভাবে খাওয়া দাওয়া করি একজন আমার কাছে জানতে চেয়েছিলেন, তো আমি সে উদ্দেশ্যে আজকে ভিডিওটি বানিয়েছি। বাইরে আজকে প্রচণ্ড গরম, মানে টেম্পারেচার খুবই হাই, মানে শিপ আরও গরম হয়ে গেছে বেশি, সূর্যের তাপে লোহার তৈরি শিপ আরও বেশি গরম হয়ে গেছে। তো আমাদের শিপে হচ্ছে একজন চিফ কুক থাকে এবং একজন স্টুয়ার্ড থাকে। তো চিফ কুকের কাজ হচ্ছে আমাদের জন্য রান্না বান্না করা, আর স্টুয়ার্ডের কাজ হচ্ছে আমাদের যে খাবার দাবারের যে আসবাবপত্র আছে বা থালা বাসন আছে এগুলো হচ্ছে ক্লিন করা এবং আমাদের খাবার সার্ভ করা এবং চিফ কুককে অ্যাসিস্ট করা। তো আমাদের সবার জন্য চিফ কুকের কাজই হচ্ছে শুধু রান্না করা। তো আমার শিপে যে চিফ কুক উনি হচ্ছে তার্কিশ এবং স্টুয়ার্ড হচ্ছে ইন্ডিয়ান। তো আমরা তার্কিশ স্টাইলে খাবার দাবার করি। কিন্তু আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে তাহলে খাবার কি ধরনের হয়। আমরা এখানে মাল্টিন্যাশনাল ক্রু, মানে সব দেশের ক্রু এখানে আছি। তো একটা অ্যাভারেজ বা মিডিয়াম খাবার তৈরি করার চেষ্টা করে, বাট ম্যাক্সিমাম তুর্কিশ স্টাইলে খাবারটা রান্না করে। যারা বাংলাদেশি শিপে চাকরি করে সবাই বাংলাদেশি, সেখানে সেখানে বাংলা স্টাইলে খাবার হয়। ফরেন শিপে কাজ করতে হলে যে ফ্লিটে চাকরি করব, যেমন চাইনিজ ফ্লিটে চাকরি করলে অবভিয়াসলি চাইনিজ খাবার হবে, তুর্কিশ ফ্লিটে চাকরি করলে তুর্কিশ খাবার হবে। তো আমার শিপে যেহেতু চিফ কুক তুর্কিশ, সেহেতু আমরা তুর্কিশ স্টাইলে খাবার দাবার করি। বেশ টেস্টি এবং খুব ভালো লাগে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি সাথে ছিলাম Wahid Hasan Nayon, Nayon on the Sea page থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।